Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. আমি আজ আবার একটি হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে চলে এসেছি। হারিয়ে যা কেন বললাম, মানে যেসব রেসিপি আগে খুব প্রচলিত ছিল, এখন কালের নিয়মে যেগুলি এখন আর নেই সেই রান্না। এটি হচ্ছে মাছ দিয়ে কচুরমুখির টক। তো চলুন শুরু করা যাক। এখানে আমি জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো কচুরমুখী। আমি এখানে কচুরমুখী আট দশটা কচুরমুখী নিয়েছি, তোমরা যে যার পরিমাণ মতন কচুরমুখী নিয়ে নেবে। তো কচুরমুখিটা আমাদের ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কচুরমুখিটা সিদ্ধ হওয়া খুবই প্রয়োজন। কচুরমুখিটা যখন সিদ্ধ হবে তখন আমরা এটাকে ছাড়িয়ে নেব খোসাটা। তোমাদের যাদের কচুরমুখির খোসা ছাড়াতে অসুবিধা হয় তারা একটু জলে দিয়ে তারপরে ছাড়িয়ে নেবে, দেখবে তেমন কোনো অসুবিধা হবে না। তো আমি এক এক করে এখানে প্রত্যেকটি কচুরমুখিগুলো এখানে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যেভাবে আমি সুন্দর করে ছাড়িয়েছি ঠিক সেইভাবেই ছাড়িয়ে নেবে তোমরা। অনেকেই আছে যারা আগে কচুরমুখির খোসা ছাড়িয়ে সিদ্ধ করে, তবে এইভাবে করলে ভালো হয়। তো তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি আমড়া। আমড়াগুলোকে আমি কেটে নিয়েছি ভালো করে, যেইভাবে আমি কেটেছি তোমরা ঠিক এইভাবেই কেটে নেবে আমড়াগুলি। এরপরে আমরা আমড়াগুলিকেও সিদ্ধ করে নেব, আর না হলে পরে আমাদের অনেকটা টাইম লাগবে। আগে থেকে সিদ্ধ করে নিলে আমাদের রান্নার প্রসেসটা অনেক সহজ হয়ে যায়। তো আমি সিদ্ধ করার সময় সামান্য হলুদ লবণ দিয়ে দেবো, এক হাফ টেবিল চা চামচ পরিমাণ মতন দিয়ে দিলেই হবে। এই জলটা তোমরা ফেলবে না, পরে আমাদের কাজে লাগবে। তো যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা মাছের ম্যারিনেশনটা করে নিই। তো আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। মাছে আমার লবণ হলুদ ভালো করে আমি চারি সাইডে দিয়ে ম্যারিনেশন করে নেব। মাছে আমার লবণ হলুদ এই দেখতেই পাচ্ছ তোমরা, লাগিয়ে নিচ্ছি আমি। এইসব রান্না আগের দিনে ঠাকুমা দিদিমারা ভীষণ রান্না করতো, কিন্তু এখন কালের নিয়মে এইসব রান্না প্রায় হারিয়েই গেছে। এটি আমার দিদুনের রেসিপি। এরকম আরও যদি হারিয়ে যায় রেসিপি দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আমি আমার ঠাম্মা দিদিমার রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরবো নতুন করে। তো এখানে কথা বলতে বলতে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আর যেটা আমরা সিদ্ধ করতে দিয়েছিলাম আমরা আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি আগেই বলেছিলাম এই জলটা আমরা ফেলবো না, তো জলটা ওরকম রেখে দেবে তোমরা। এরপরে আমাদের কি করতে হবে, কড়াইতে শুকনো খোলায় আমাদের ভেজে নিতে হবে কিছুটা পরিমাণ ধনে ও জিরে। এটা তোমরা বেশি করেও ভেজে রাখতে পারো, ভেজে একটা ফাইন গুঁড়ো করে নেবে তোমরা। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে সর্ষে, এক টেবিল চা চামচ পরিমাণ মতন আমি সর্ষে দিয়েছি। সর্ষে দিয়ে হালকা একটু ফ্রাই হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কচুরমুখী। এটাকে অনেকে গাটি কচুও বলে। তো কচুরমুখী দিয়ে দেওয়ার পরও হালকা একটু যখন কচুরমুখিটা ভাজা হয়ে যাবে তারপরে আমরা দিয়ে দেবো এখানে লবণ। লবণ দিয়েছি আমি এক টেবিল চা চামচ পরিমাণ মতন লবণ, আর হলুদটা আমি দিয়েছি এক টেবিল চা চামচ পরিমাণ মতন হলুদ। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাই তোমরা ইউজ করবে এখানে, কাঁচা লঙ্কার জন্য ভালো একটা ফ্লেভার আসে।
এরপরে আমি কচুরমুখিগুলো একটু বড় ছিল বলে আমি কেটে নিচ্ছি, তোমরা চাইলে আগে থেকেও কচুরমুখিগুলো কেটে নিতে পারো। তারপরে যে আমরা সিদ্ধ করে জলটা রেখেছিলাম আমরা সমেত, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আমরা এটা ফুটতে দেবো। তো ফুটে এসছে এখানে, তো এই পর্যায়ে এসে আমি মাছগুলো অ্যাড করে দেবো। তোমরা চাইলে এই রেসিপিটা মাছ ছাড়াও রান্না করতে পারো, তবে এখানে আমি মাছটা দিলাম। মাছটা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, ভিন্ন ধরনের, খেতে খুব ভালো লাগে। মাছ ছাড়াও এটা সুন্দর লাগে, তোমরা করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ ফুটে এসছে আমার তরকারিটা, এটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমরা আগে যেই গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ধনে জিরে ভাজার, সেটাই আমি ছড়িয়ে দিলাম। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, খেতে যা অসাধারণ হয় না। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।